প্রিয় দর্শক, আমার দর্শক ভাইরা, আজকে কারোর সাহায্য ছাড়াই গরু গোস্ত রান্না করছি। এই ফুল ফুলভাবে, মানে কারোর সহযোগিতা ছাড়াই আজকে আমার রান্না গরুর গোস্ত। এখন তো সব ফ্রোজেন গোস্ত, কেমন হবে জানি না। এখন কষাই নিচ্ছি, বলছেন সমস্ত মাল মশলা দিয়ে আমি কষাই নিচ্ছি। এইটা কষানোটা দেখেন আপনারা, লাস্টে এই এইতেই একটু গরম পানি দিয়েছি, পানি তো ঠান্ডা, তা একটু গরম পানি পরে কষানো শেষ হলে এতে গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঝোল একটু কমে গেলেই গোশটা নামাই ফেলাবো। আমার নাতিরা চর্বি পছন্দ করে, ওই জন্যে চর্বি আলাদা কেনা হয়েছে এবং এর সঙ্গে মেশানো হয়েছে। হুম, খাই তো আমি, আমার ঘরলি, আমার ছেলে তো স্টেক খায়, আমার বৌমা এগুলো খায় না, আমার দুই নাতি খায়। তা আমরা দুজন আর দুই নাতি, এই হচ্ছে খাওয়ার লোক। সেই হিসেবে যতটুকু গোশ হয়েছে খারাপ হয়নি মনে হয়, এতে সাফিসিয়েন্ট হয়ে যাবে। আমি হাত পাখা দিয়ে রান্না করতেছি। বাংলাদেশেও হাত মাখা দিয়ে রান্না করতাম, আপনারা দেখছেন। তা মশলাগুলো কিছুক্ষণের মধ্যেই একেবারে মিশে যাবে। মিশে যাওয়ার পরেই আমি হালকা একটু পানি দিয়ে দেবো।
ঝোল তো বেশি রাখবো না। প্রিয় দর্শক, এতে কিন্তু বিন্দুমাত্র পানি দেওয়া হয়নি। গোশের থেকে মশলার থেকে যতটুকু ওই পানি বাহির হয়েছে এই ততটুকু, বিশেষ করে গোশের থেকে। ফ্রোজেন গোশত যদিও অনেকক্ষণ বাইরে রেখে এটাকে স্বাভাবিক গোস্ত করা হয়েছে, তেল তেল ওটা ধরেছে প্রিয় দর্শক। হুম প্রিয় দর্শক, ভিডিও লম্বা হয়ে যাবে, আপনার বিরক্ত হবে। আমার কাজ এখন আরেকটু কষাই নিয়ে শুধু পানি ঢেলে কিছুক্ষণ জ্বালায় নাড়াচাড়া করে জ্বালায় নামাই ফেলা, আর কোনো কাজ নেই। তা প্রিয় দর্শক, সবাই ভালো রাখ ভালো থাকবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আমাকেও ভালো রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।